হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, বেশ কিছু ক্রিয়েটারের, বেশ কিছু বেচুর চটি চাটা, বেশ কিছু বেচুর চটি চাটা দালালগুলোর কিছু কিছু ব্যাপারে প্রচুর গাত্রদাহ হচ্ছে এবং ভীষণ ফাটছে। তারা কি করছে, আর্জেন্ট ভিডিও আর্জেন্ট লাইভ নিয়ে বসে যাচ্ছে। তোমরা সবাই জানো যে রিসেন্ট একটা ব্যাপার নিয়ে আমাদের ওয়াইটির যে দাদা রয়েছে তার লাইভে একটা আলোচনা হয়। কারণ কি ছিল, সেটা ছিল হেলমেট পরা, বাচ্চাকে হেলমেট না পরানো নিয়ে একটা কথা উঠেছিল। কারণ দীর্ঘদিন মানে বেশ কিছু সময় দেখা যাচ্ছে যে এতবার ভিউয়ার্সরা বলা সত্ত্বেও বেচুকে দেখা গেছে একাধিকবার বাচ্চাকে নিয়ে সে বাইকের মধ্যে বসিয়ে লাইভ করতে মানে ভিডিও করতে করতে বাচ্চাকে হেলমেট না পরিয়ে নিয়ে যাচ্ছে বাবা, এরকম দেখা গেছে। এবং রিসেন্টলি যে মানে একদিন আগে একটা ভিডিও পাবলিক করেছিল আমাদের এই বেচু, সেখানে দেখা গেছে বাচ্চাকে পেছনে বসিয়ে বাচ্চাকে পেছনে বসিয়ে হেলমেট না পরিয়ে সেই বাচ্চাকে নিয়ে গেছে, যেটা নিয়ে ভিউয়ার্সরা সমালোচনা করেছে, ভিউয়ার্সরা পয়েন্ট তুলেছে এবং comment বক্সে গিয়েও জুতিয়েছে। comment বক্সেও বহু ভিউয়ার্স লিখেছে যে বাচ্চাকে নিয়ে এই ধরনের কাণ্ড কারখানা ক্যামেরার মধ্যে দেখানোটা একেবারেই উচিত নয়। তুমি একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে কি করে এই ধরনের কাণ্ড কারখানা করছো? একটা ছোট্ট শিশু পেছনে এক তো বসাচ্ছে, তারপরে বাচ্চার মাথায় হেলমেট নেই, বাচ্চা এইভাবে বাবাকে ধরে রেখেছে, যে কোনো সময় বাচ্চা হাত ফসকে বা হাত ছেড়ে দিলে বাচ্চাটা পড়ে যেতে পারে এবং যদি গাড়ির থেকে বাচ্চাটা পড়ে যায় ভয়ঙ্কর ধরনের ভয়ঙ্কর ধরনের একটা ক্ষতি বাচ্চাটার হবে। সেখানে এই বেচুর চাটা বেচু চাটা যে পাবলিকগুলো রয়েছে, বেচু চাটা যে ক্রিয়েটারগুলো রয়েছে, চটি চাটাগুলো, সেই চটি চাটাদের মধ্যে একজন যে নিজেকে বিশাল শিক্ষিত মনে করে, সেই শিক্ষিত হ্যাঁ সেই শিক্ষিত চটি চাটা কি করেছে, বসে গেছে আর্জেন্ট ভিডিও নিয়ে। কি না, আরে বাচ্চাটারও তো আজকে ক্ষতি হতে পারতো। বাচ্চাটার তার বক্তব্য, বেচু যদি বাচ্চার কোনো দেখেছেন তো আপনারা, বাচ্চাকে নিয়ে বাবা যাচ্ছে, সেখানে কি বলা হচ্ছে যে বেচু তার জীবনে বাচ্চাকে রাখতে চাইছে না, কারণ বেচুর জীবনে একজন ঝিঙ্কু মামুনির আবির্ভাব ঘটেছে, সেই কারণে বেচু তার বাচ্চাকে পৃথিবী থেকে, তোমরা সবাই শুনেছ ব্যাপারটা, তো সেখানে হ্যাঁ সেখানে বক্তব্য কি যে বেচু এই ধরনের কথা কি করে তারা বলল? সেম একই কথা, সেম একই কথা আমাদের মতন কিছু ক্রিয়েটার সেই সময় আওয়াজ তুলেছিলাম, যখন এই ক্রিয়েটারই, এই শিক্ষিত হ্যাঁ গণ্ডমূর্খটা, হ্যাঁ ডিগ্রি না থাকা গণ্ডমূর্খ শিক্ষিতটা যেদিনকে বলেছিল যেদিনকে বলেছিল যে চীনা প্রকৃত মা নয়, সে নিজের দৈহিক চাহিদা মেটানোর জন্য বেরিয়ে গেছে, ইন্টু কুলুকুলু করার জন্য মা বেরিয়ে গেছে, মা বাচ্চা নিতে চায়নি। প্রথমত মা যদি বাচ্চা নিতে না চাইতো, যেদিনকে সতেরোই আগস্টের রাত্রে চীনা কখনোই ওদের মানে ওর শ্বশুরবাড়ির স্থানীয় যে থানা রয়েছে সেখানে রাত্রি সাড়ে তিনটে পর্যন্ত ওয়েট করতো না তার বাচ্চার জন্য। সে যে তার বাচ্চা নিতে চেয়েছে তার জলজ্যান্ত প্রমাণ তার হাজবেন্ড এই বেচু যে ভিডিওটা করেছিল রাত্রি দুটোর সময়, সেখানে পরিষ্কার বলেছে যে আমাকে থানা থেকে বাচ্চা নিয়ে যাওয়ার জন্য বারবার ফোন করা হচ্ছে, আমি বাচ্চা নিয়ে যাব না, কেন নিয়ে যাব? যদি বাচ্চাকে ও বাচ্চা নিয়ে কি করবে, ও যেখানে খুশি যাক, যার সাথে কিছু থাকুক, যাকে খুশি বিয়ে করুক, আমার দেখার দরকার নেই, কিন্তু বাচ্চা নিয়ে গেলে হয়তো আমার বাচ্চাকে নিয়ে ও মেরেই ফেলবে। সেম এই কথাটা সেদিনকে কিন্তু এই বেচু উচ্চারণ করেছিল, বাচ্চাকে হয়তো নিয়ে মেরেই ফেলবে, এবং সেটাকে সমর্থন এইসব ক্রিয়েটাররা দিনের পর দিন করেছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, এই নচ্ছার সেটাকে স্ট্যাম্প লাগানোর জন্য কি বলেছিল জানেন? যে এই যে রিসেন্ট একটা ঘটনা ঘটেছিল, সামনে এসছিল যে একজন মা তার বাচ্চাকে বাবার সাথে মানে একটা মিউচুয়ালি তোমার ওর নাম কি, ডিভোর্স কেস চলছে, ডিভোর্স কেস চলছে, সেখানে মা বাবার প্রতি এতটাই এতটাই মানে তিক্ত হয়ে গেছে যে বাবার কাছে বাচ্চাকে কিছুতেই দেবে না, ইভেন বাচ্চার সাথে বাবাকে দেখা পর্যন্ত করতে দেবে না। সেই কারণে সেই মা কি করেছিল, বাচ্চাকে বাচ্চাকে নিয়ে তোমরা জানো গোয়ায় একটা হোটেলে নিয়ে বাচ্চাকে নিয়ে ছিল, এবং সেখান থেকে বেরোনোর আগে আগে বাচ্চাকে মানে পুরো দমে শেষ করে দিয়ে ব্রিফকেসের মধ্যে হ্যাঁ ট্রলিতে করে বাচ্চাকে নিয়ে বেরিয়েছিল, এবং সেখান থেকে সেখানকার লোকাল পুলিশ এবং সেই সময় যে হোটেলের যে হোটেল বয় ছিল সে হোটেলের রুম চেক করতে গিয়ে একটা জায়গায় দাগ দেখতে পায় রক্তের, এবং তারপরে সেইখানে গিয়ে তারা সেটা দেখার পরে সঙ্গে সঙ্গে থানায় ফোন করে। সেখানকার স্থানীয় যে থানা রয়েছে সেই থানা কি করে, ওই যে যে গাড়ি নিয়ে গেছিল সেই গাড়িটা হোটেলের লোকরাই ঠিক করে দিয়েছিল, যার জন্য ওই থানার যে যে গাড়ির ড্রাইভার তাকে ফোন করা হয়েছে, এবং সে সঙ্গে সঙ্গে সেই গাড়িটা নিয়ে পুরো দমে একদম যেখানে কাছাকাছি যেই পুলিশ স্টেশন পেয়েছে সেখানে নিয়ে গেছে, এবং সেখানে নিয়ে গাড়ি সার্চ করার পরে ওই ট্রলির মধ্যে কিন্তু বাচ্চাটার দেহ অবশেষে, এইটা তোমরা সবাই জানো। এবং সেই ঘটনার সঙ্গে চীনা কতটা নোংরা মা প্রমাণ করার জন্য এটা বলা হয়েছিল যে চীনা এতটা রিভেঞ্জফুল, চীনা বাচ্চার এরকম ধরনের ক্ষতি করে দিতে পারে, এবং সেই কথাটা নিয়ে এই নোংরাগুলোই সেদিনকে ভিডিও করতে বসেছিল। আমাদের মতন ক্রিয়েটাররা সেই সময় প্রতিবাদ করেছিলাম যে একটা মা এরকম করতে পারে না, ব্যতিক্রম ঘটনা মায়ের ক্ষেত্রেও আছে, প্রচুর খুঁজলে এরকম বাবার ক্ষেত্রেও আছে। বাবা পরকীয়ায় আসক্ত হয়ে সন্তানের চরম থেকে চরম ক্ষতি করে দিয়েছে। আজকের ডেটে সেই জিনিসটাই যখন ঘুরে সেই জিনিসটাই যখন ঘুরে চীনার ভিউয়ার্সরা বেচুকে বলছে, তখন কিন্তু আজকের ডেটে ফাটছে ভাই, আজকের ডেটে চিরবির করছে ভাই, আজকের ডেটে জ্বলছে ভাই। কিন্তু আমার বক্তব্য যে আমি মনে করি, হ্যাঁ, মা এবং বাবা দুজনের কারো দ্বারাই সন্তানের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ বাচ্চাটাকে চীনাও ভালোবাসে, বাচ্চাটাকে বেচুও ভালোবাসে। বেচু যার সাথে খুশি প্রেমালাপ, পরকীয়া, নোংরামি করতে পারে, কিন্তু বাচ্চাকে ভালোবাসে না, এই কথাটা কিন্তু আমি বলতে পারবো না। এবং ইভেন এই কথাটা চীনাও কিন্তু কখনো বলেনি। চীনা বারবার বলেছে যেই নিশ্চয়তাটা তার মধ্যে ছিল বলেই কিন্তু সে তার বাচ্চাকে ওই বাড়িতে রেখে বেরিয়েছিল যে আমার যা খুশি হয়ে যাক, আমার বাচ্চার ক্ষতি কিন্তু তারা করতে পারবে না। এই বলছে, এই ডিগ্রিধারীটা বলছে যে বাচ্চার যদি ক্ষতি মানে করবে না বলছে যখন ও, কিন্তু ও তাহলে কি করে বললো যে বাচ্চার তো তাহলে মানে ক্ষতি অনেকদিন আগেই হয়ে গেছে। যেখানে মা বাচ্চা, বাচ্চা কি মায়ের একটা অংশ, তাই তো? মায়ের দেহ থেকে তৈরি হওয়া আরেকটা অংশ হচ্ছে বাচ্চা। সেই বাচ্চাকে যখন মা ওই বাড়িতে রেখে আসলো, মা কেমন মা যে যেই মা নিজের প্রাণের ভয়, নিজের প্রাণ সংশয়ের জন্য তিন তিনবার মাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, সেইখানে মা নিজের প্রাণ বাঁচানোর জন্য বাচ্চাকে ফেলে রেখে আসলো। সে যদি বাচ্চাকে অতটাই ভালোবাসতো তাহলে সেই মা কখনোই সেই বাচ্চাকে ফেলে রেখে আসতে পারতো না। তার মানে মায়ের কাছে নিজের জীবনটা সব থেকে বেশি প্রিয়, বাচ্চা নয়, বাচ্চা নয়। সে জানে যে সেখানে বাচ্চারও ক্ষতি হতে পারে, যারা আমাকে মেরে ফেলতে চাইছে তারা আমার সন্তানেরও ক্ষতি করতে পারে। আমরা জানি যে চীনা প্রতি জায়গায় কিন্তু তার শ্বশুর শাশুড়ি এবং স্বামীর প্রতি এই আস্থাটা তার ছিল যে আর তারা যাই করুক আমার সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না, কারণ তারা বাচ্চাটাকে বাচ্চাটাকে কিন্তু ভালোবাসে, কারণ বাচ্চাটা হচ্ছে তাদের বংশের প্রদীপ, বাচ্চাটা তাদের বংশের প্রদীপ, বাচ্চাটার প্রতি তাদের দুর্বলতা আছে এবং বাচ্চাটাকে তারা ভালোবাসে। সেই কারণের জন্যই মা কিন্তু বাচ্চাটাকে বাচ্চাটাকে মায়ের কাছে দেওয়া হয়নি। মা বাচ্চাটাকে নেওয়ার জন্য সাড়ে তিনটে পর্যন্ত থানায় ছিল। কিন্তু আজকের ডেটে সেই পুরনো কাসন্দি পাল্টি পিসো এবং পাল্টি পিসিকে নিয়ে এসে আজকে আবার প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে যে চীনা যখন বেরোয় তখন বাচ্চাটা সোফায় বসে মোবাইল দেখছিল, মা একবারও বাচ্চার দিকে তাকায়নি, না তাকিয়ে মা ড্যাং ড্যাং করতে করতে হ্যাঁ ওই ট্রলিটা নিয়ে জামা কাপড়ের ব্যাগটা নিয়ে চলে গেছে। আজকে মা যখন বেরিয়েছে মায়ের দরকারি কাগজপত্রের সঙ্গে বাচ্চার জন্মের সার্টিফিকেটটা নিতে কিন্তু মা ভোলেনি, কারণ মা জানে যে আজ না হোক কাল আমি বাচ্চাকে আমার কাছে নিয়ে আসব, এবং সেই রাত্রিরে সেই কারণের জন্যই কিন্তু চীনা সাড়ে তিনটে পর্যন্ত থানায় ছিল। কিন্তু তারপরেও এরা বলবে যে চীনা নিজের শরীরের চাহিদা মেটানোর জন্য, নিজের পরকীয়া করার জন্য, নিজের লুল্লুরি করার জন্য বেরিয়ে গেছিল। আমরা কিন্তু জানি যেই সময় চীনা বেরিয়েছিল সেই সময় ল্যাটা ছিল বম্বে, ল্যাটা কিন্তু এখানে ছিল না, এবং চীনা কোনো পরপুরুষের হাত ধরেও বেরোয়নি। চীনা বেরিয়েছিল তার মা, তার যে কৃষ্ণনগরে মামা বাড়িতে যে ভাই থাকে সেই ভাই, হ্যাঁ এদের সঙ্গে কিন্তু চীনা বেরিয়েছিল। তারপরেও এরা একটার পর একটা অ্যালিগেশন চীনার ওপরে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন দিয়ে গেছে। আজকে বেচুর ক্ষেত্রে যখন কিছু ভিউয়ার্স এই কথা বলছে এবং ওয়াইটির দাদার লাইভে এটা নিয়ে আলোচনা হয়েছে, তখন আজকে বলতে বসে গেছে যে বাবার যদি এই মানসিকতা থাকতো তাহলে বাবা তো হেলমেট বাবাও পরছে না, যেমন বাচ্চা হেলমেট পরছে না তেমনি তো বাবাও হেলমেট পরছে না, তাহলে বাবারও তো ক্ষতি হতে পারতো। বাবাও তো যদি চাইতো বাচ্চাকে শেষ করে দিতে চাইছে বাবা, তাহলে তো বাবার নিজেরও ক্ষতি হতে পারতো। একটা ছোট্ট বাচ্চা, দুধের শিশু, মাত্র আড়াই বছর বয়স, সেই বাচ্চা সঙ্গে একটা প্রাপ্তবয়স্ক মানুষের কোনো তুলনা চলে? আজকে যদি ধরুন সাপোজ আমি ধরলাম বাইকটা থেকে বেচু পড়ে গেল, বাচ্চাও পড়ে গেল, আজকে বেচুর যেই পরিমাণ ক্ষতি হবে বাচ্চার কি সেই পরিমাণ ক্ষতি হবে? না না তার থেকে আরো গুরুতর ক্ষতি বাচ্চার হবে, কারণ ওটা বাচ্চাটা একটা মানে নরম, এখনো নরম, সেই বাচ্চার সঙ্গে একটা প্রাপ্তবয়স্ক পুরুষের তুলনা করা হচ্ছে। কি বলবো এই মহিলাকে বলুন, কি বলবো? দিনের পর দিন বলা হয়েছে চীনা মাঝরাত্রি পর্যন্ত জাগে, বাচ্চাকে কি শিক্ষা দেবে, বাচ্চাকে কিভাবে মানে সঠিক পারভারিশ দেবে, বাচ্চার কি করবে। আজকে এর ঘরেও একটা সন্তান রয়েছে, যেই সন্তান এই মা, এই মা আপনারা যদি খেয়াল করেন রাত্রি একটার পর থেকে একটার পরে দুটো আড়াইটা পর্যন্ত লাইভ করে। ভাবতে পারেন যার একটা দুধের শিশু, আজকে চীনার বাচ্চার সঙ্গে এর বাচ্চার বয়সের কিন্তু বিশাল কিছু ডিফারেন্স নেই, বিশাল কিছু ডিফারেন্স নেই। সেখানে এ রাত্রি আড়াইটা পর্যন্ত লাইভ করে, বাচ্চা পাশে জেগে থাকে, বাচ্চা খেলাধুলা করে। বলুন তো এরা এদের বাচ্চাকে কি পারবারিশ দিচ্ছে, কি পারবারিশ দিচ্ছে? এই বাচ্চাটা যখন আড়াইটার সময় মা লাইট বন্ধ করে ঘুমাবে, তখন গিয়ে বাচ্চা ঘুমাবে, তখন গিয়ে বাচ্চা ঘুমাবে। অবভিয়াসলি সেই বাচ্চা বেলা দশটা এগারোটার আগে ঘুম থেকে উঠবে না। তার মানে সকালের টিফিন বাচ্চা কখন খাবে? সেই সকালের টিফিন গিয়ে বাচ্চা খাবে এগারোটা বারোটার সময়। তাহলে দুপুরের টিফিনটা, দুপুরের খাবারটা গিয়ে বাচ্চা কখন করছে, কখন করছে? হ্যাঁ বলুন তো, দুপুরের খাবারটা তাহলে সেই বাচ্চা কি করে করছে? তাহলে আজকে তারা তাদের বাচ্চার lifestyle ঠিক করতে পারছে না, তারা এসে বসে গেছে চীনার ভবিষ্যৎ, চীনা বাচ্চাকে কিভাবে মানুষ করবে, চীনার বাচ্চার প্রতি কোনো মোহ নেই, চীনা বাচ্চাকে ভালোবাসে না। কে ভাই, কে ভাই তোরা যে চীনার আজকে তোদের কাছে প্রমাণ দিতে হবে চীনা তার বাচ্চাকে কতটা ভালোবাসে না না বাসে? কেন প্রমাণ দেবে? একজন মা নয় মাস দশ দিন গর্ভে ধারণ করে তার সন্তানকে এই পৃথিবীতে এনেছে। আজকে আড়াই বছর পর্যন্ত মা তার সন্তানকে তিল তিল করে বড় করে এসছে। হ্যাঁ, সেখানে তোদের মতন ইতরগুলোর কাছে বাচ্চা সম্বন্ধে জ্ঞান নেবে না, তোদের কাছে এসে শিক্ষা দিতে যাবে। বলছে বাচ্চাকে কি করে মানুষ করবে মা, তাহলে কখন? মা তো এমন জায়গায় থাকে ঠিকানা দেখাতে পারে না, মা তো কোনো হেল্পিং হ্যান্ড রাখতে পারবে না, কারণ হেল্পিং হ্যান্ড ওর ঠিকানা রিভিল করে দিতে পারে, সেই জন্য হেল্পিং হ্যান্ডও রাখবে না। তাহলে মা কি করে বাচ্চা মানুষ করবে? মা ব্যবসা করবে, মা পড়াশুনো করবে, না মা ওর নাম কি বলে এই যে প্রমোশনাল ভিডিও করবে? যারা কাজ করে তারা বাচ্চা মানুষ করে না বলুন তো? বহু সংসারে এমন আছে যে মা কাজ করে, বাড়িতে বাচ্চা দেখার লোক নেই, বাচ্চা দেখার লোক নেই। হ্যাঁ, মানে আত্মীয় স্বজন বা মা বাবা কেউ এরকম ঠাকুমা দাদু দিদিমা দাদু কেউ নেই সেখানে। তারপরেও সেই সব মা বাবারা দুজনই কাজ করে, দুজনই সার্ভিস করে, তারপরেও তারা বাচ্চার জন্য একটা সাবস্টিটিউট কিছু ব্যবস্থা করে একটা নির্দিষ্ট টাইমের জন্য, যে অমু মানে কোনো লোক রাখলাম, বিশ্বস্ত লোক যে এসে বা থাকা খাওয়ার একটা লোক রেখে দিলাম যে সে থাকবে খাবে সারাদিনের নামে বাচ্চাকে দেখাশোনা করবে, আমি যতটুকু টাইম অফিসে থাকবো সেইটুকু টাইমও দেখবে এবং অন্য সময়ে বাড়িতে থেকে বাচ্চা দেখাশোনা করবে। এরকম বহু বাড়িতে হেল্পিং হ্যান্ড রয়েছে যারা থেকে থেকে কাজ করে। আজকে চীনা চীনা যদি বাচ্চাটাকে নেয়, চীনা নিশ্চয়ই তার বাচ্চার ভালোর জন্য কি কি ব্যবস্থা নিতে হবে নিশ্চয়ই সে নেবে। আজকে চীনার কাছে বাচ্চা যেতেই পারলো না, ওরা জ্ঞান মারাতে বসে গেল যে চীনা বাচ্চাকে কিভাবে মানুষ করবে, কি করে মানুষ করবে। মার তো এত লুল্লুড়ি, মা নিজের চাহিদা মেটানোর জন্য বেরিয়ে গেছে। আজকে চীনা চাহিদা মেটানোর জন্য বেরিয়ে গেছে, কোনো জায়গায় প্রমাণিত হয়নি, প্রমাণিত হয়নি। আজকে সেম জিনিসটা বেচু যখন করছে, চোখের সামনে বেচুর সিক্রেট রুমের ভিডিও সামনে চলে আসলো, সেই ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে, ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে চীনা মানে বেচুর ওর নাম কি বলে, বাচ্চার ছবি সমেত সেই আলমারিটা দেখা যাচ্ছে। মহিলা গেছে, সেই মহিলা শাড়ি ছেড়ে নাইটি পরেছে, শাড়িটা ছাড়া রয়েছে সেটা দেখা যাচ্ছে। মহিলার সামনে বেচু গেঞ্জি পরে বেল্ট খুলে ঘোরাঘুরি করছে, জামা কাপড় গুছাচ্ছে, সেটা দেখা যাচ্ছে। তারপরেও বলছে প্রমাণ দিয়ে কথা বল, প্রমাণ দিয়ে কথা বল, প্রমাণ দিয়ে কথা। কি বলবেন বলুন তো, কি বলবেন? আজকে যখন চীনার ভিউয়ার্সরা গিয়ে প্রশ্ন তুলছে, প্রশ্ন তুলছে, বেচুর দিকে আঙুল তুলছে, সেইখানে তখন গাত্রদাহ হচ্ছে। কারণ এই সেম সেম জিনিসগুলো চীনার ক্ষেত্রে করা হয়েছিল দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন। হ্যাঁ, চীনা বিয়ে করেছে, চীনা বিয়ে করেছে, চীনা বিয়ে করেছে, আর ল্যাটা হচ্ছে বউচোর, বউচোর বলা হয়েছে। আজকে যখন আজকে যখন বেচুকে বউচোর বলা হচ্ছে, দিদিদের পেছন ফেটে হাতে চলে আসছে, আর্জেন্ট ভিডিও নামাতে হচ্ছে। কেন ভাই, কেন? দেওয়ার সময় দিতে পারো, নেওয়ার সময় নিতে পারো না। না, যখন মানুষকে বলো তখন একেবারে বাবা খুলে পুরো একেবারে খুলে বসে তারপরে দিতে থাকো, দিতে থাকো। আজকে এমন ক্লারিফিকেশন মারাতে বসেছে যে ভাইয়েরও তো কোনো ক্ষতি হতে পারতো, ভাইয়েরও তো কোনো ক্ষতি হতে পারতো ভাই যদি চাইতো। আজকে তোরা কি করে বললি? আজকে বাবার ক্ষেত্রে মানতে পারছিস না, অথচ মায়ের ক্ষেত্রে প্রমাণ করার জন্য যে মা কতটা নোংরা মহিলা, মা এতটা রিভেঞ্জফুল মহিলা যে মা যে কোনো সময় বাচ্চার ক্ষতি করে দিতে পারে, যে কোনো সময় মা বাচ্চার ক্ষতি করে দিতে পারে। আজকে বলুন তো যে আমরা দেখেছি রিভেঞ্জফুল মেন্টালিটি হচ্ছে বেচুর, চীনার নয়। চীনা প্রথম থেকে বলেছে আমি বাচ্চার জন্য এমন সিদ্ধান্ত নেব বাচ্চা যাতে মাকেও পায় বাবাকেও পায়। কিন্তু বেচু বারবার বলেছে বাচ্চার ছায়াও, বাচ্চাকে চীনার ছায়াও বাচ্চার ওপরে পড়তে দেবো না, মায়ের বাচ্চার জীবনে মায়ের কোনো ভূমিকাই থাকবে না, বাচ্চা মা বাচ্চার সঙ্গে দেখাই করতে পারবে না, যেখানে বাচ্চার দেখা করার রাইট মায়ের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রয়েছে, বাচ্চার ওপরে মা বাবার ফিফটি ফিফটি অধিকার রয়েছে। তারপরেও বারবার বলা হয়েছে বাচ্চাকে মাকে দেখতে দেবো না মিন্স দেবো না, তার জন্য যা যা করণীয় কর্তব্য আমরা করব। বারবার চীনা যত রকমভাবে স্টেপ নিয়েছে বাচ্চার জন্য, বাচ্চাকে নেওয়ার জন্য, হ্যাঁ করেছে, ততবার সেটাকে নিয়ে বাধা সৃষ্টি করা হয়েছে, ডেটের পর ডেট নেওয়া হচ্ছে। আর এসে চীনাকে বলা হচ্ছে যে দেখুন আমরা হাইকোর্টে কেসটা নিয়ে গেছি, তারপরেও ও এই যে তোমার যেখানে এখন কেসটা চলছে এসডিও কোর্টে, এসডিও কোর্টে বারবার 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 ডেট নিয়ে নিয়ে ডেট নিয়ে নিয়ে ডেট নিয়ে নিয়ে বাবাকে হ্যারাস করছে। ভাই ডেটটা তো বাবা নিচ্ছে, ডেটটা মা নিচ্ছে না, বাবা নিচ্ছে ডেট। এর আগের দিনকে চীনা যায়নি, বাবা গিয়ে ডেট নিয়েছে। বাবা তো বারবার মুখোমুখি হতে চাইছে না। ও মানে এসডিও কোর্টে পড়ছে ডেটটা, সেখানে বাবা মুখোমুখি হতে চাইছে না বলে ডেটের পর ডেট, ডেটের পর ডেট নিচ্ছে। তার জন্য কি চীনা দায়ী? চীনা দায়ী না চীনার চীনার আইনের যারা রয়েছে তারা দায়ী? তারা তো আইনি প্রসেসে নিশ্চয়ই এই প্রসেসের মাধ্যমে, অনেকে শুনেছি এই প্রসেসের মাধ্যমে তাদেরই দলের, তাদেরই বেচুর লিগাল অ্যাডভাইজারদের মাথার ওপরে যিনি রয়েছেন তিনিই বলছেন যে এই প্রসেসে অনেকে বাচ্চা পেয়েছে, সেই কারণের জন্যই চীনা লয়াররা এই প্রসেসটা অ্যাপ্লাই করেছে। কারণ কাস্টাডি কেস যদি করে সেই ক্ষেত্রে বাচ্চা পেতে পেতে অনেক দিন হয়ে যাবে, দীর্ঘমেয়াদী কাস্টাডি কেস। সেই কারণের জন্যই আজকে কিন্তু চীনা এই প্রসেসটা অ্যাপ্লাই করে তার বাচ্চাকে নিতে চাইছে। সেখানে বাচ্চা চুরির অপবাদ চীনার ওপরে দেওয়া হচ্ছে, চীনা নাকি বাচ্চা চুরির অপবাদ এদের ওপরে দিয়েছে। চীনা আরেকজন দেখলাম বসে গেছে যে চীনা তার শ্বশুরবাড়ির থেকে যখন প্রথম নতুন নতুন চ্যানেল খুলেছে, আচ্ছা বলুন তো নতুন নতুন চ্যানেল খুলেই চীনা সোনার আংটিগুলো বানিয়েছিল, কানের দুল বানিয়েছিল? বানায়নি। কিন্তু চীনার ফার্স্ট পেমেন্টের পরে যে পেমেন্ট পেয়েছিল সেই পেমেন্ট, এবং সেই পেমেন্ট যথেষ্ট বেশি অ্যামাউন্টের পেমেন্ট, এমন নয় এক দুই টাকা, এক দুই টাকা নয়, লাখের ওপরে পেমেন্ট পেয়ে সে যে সেই মেয়েটা, যেই মেয়েটা মাসে লাখের ওপরে ইনকাম করছে, সেই মেয়েটা দুটো সোনার আংটি বানানোর তার কি সামর্থ্য থাকতে পারে না? সেখানে বারবার বলা হয়েছে চীনা মানে গয়না চুরি করেছে, শ্বশুর বাড়ির গয়না চুরি করেছে। যেই গয়না শ্বশুর বাড়িতে, যদি পুরনো আপনারা ভিডিওগুলো দেখেন, বহু আগে বেচুর মায়ের গয়না চুরি হয়ে গেছিল, তারপরে বেচু কবে এত গয়না বানিয়েছে যে পনেরো ষোলো লাখ টাকার ওপরের গয়না চীনা চুরি করে নিয়ে এসছে? বলুন তো, বলুন যে চীনা পনেরো ষোলো লাখ টাকার গয়না চুরি করে নিয়ে এসছে, তার প্রমাণ আজও বোধি তারা কিন্তু দিতে পারেনি, তাদের গয়নার লিস্টও দেখাতে পারেনি কি কি গয়না নিয়ে চীনা বেরিয়েছে, কি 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 করেছে। এবং সবথেকে বড় প্রশ্ন, চীনা যেদিনকে সতেরো তারিখে বেরিয়ে গেল গয়না নিয়ে, তারপরেও চীনার নামে সেদিনকে থানায় কোনো রকম অভিযোগ জানানো হয়নি যে চীনা ওদের বাড়ির পৈতৃক সম্পত্তির যে গয়না রয়েছে, হ্যাঁ পূর্বপুরুষ সংক্রান্ত যে মানে ওদের যে বংশের যে গয়না রয়েছে বা ওর শ্বশুর শাশুড়ি মা যা গয়না দিয়েছে সেই গয়না চীনা চুরি করে নিয়ে গেছে, তার জন্য কোনো লিখিত অভিযোগ জানায়নি। আজকের ডেটে শোনা যাচ্ছে যে চীনা গয়না চুরি করেছে, কিন্তু তার প্রমাণ আমরা পেয়েছি। দিনের পর দিন এরা চীনাকে ছোট করার জন্য বলেছে চীনা বিয়ে করেছে, চীনা বিয়ে করেছে, চীনা বিয়ে করেছে। আজকের ডেটে যখন বলছে বেচু বিয়ে করেছে, আমরা বলছি না, আমরা বলছি না, কারা বলছে? এদেরই দলের লোকরা দায়িত্ব নিয়ে বলছে বেচু বিয়ে করেছে তারাপীঠে গিয়ে, তার যথেষ্ট প্রমাণ আমার কাছে রয়েছে, যখন চাইবেন প্রয়োজন পড়লে জায়গা মতন গিয়ে সেই প্রমাণ দেব বেচু বিয়ে করেছে না করেনি। যদিও এই বিয়ে কখনোই বিয়ে বলে গণ্য হবে না যতক্ষণ না চীনার সাথে বেচুর ডিভোর্স হচ্ছে।
সেমভাবে চীনার ক্ষেত্রেও সেটা প্রযোজ্য, চীনার ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। কিন্তু আজকে যখন বলা হচ্ছে বেচু বিয়ে করেছে, তখন কিন্তু দিদিরা সেটা নিতে পারছে না, তখন ক্লারিফিকেশন দিতে বসছে কি করে এই বিয়েটা বিয়ে হয়, কি করে বিয়ে করতে পারে যখন এটা ডিভোর্স হয়নি। হাস্যকর লাগে না? হাস্যকর লাগে না? আমার কিন্তু ভীষণ হাস্যকর লাগছে। মানে একই ঘটনা যখন এই দিকে ঘটবে তখন সেটা ঠিক, বেচুর দিকে হলে ঠিক, আর চীনার দিকের লোকরা যখনই বলবে তখনই এটা বেঠিক। ভাই এটা তো ঠিক না। আজকে পাল্টি পিসো পিসু পিসা আর পিসিকে নিয়ে এসে তাদের ক্লিপিংস চালিয়ে চালিয়ে দেখিয়ে দেখিয়ে শোনানো হচ্ছে যে তারা বলেছে চীনা কি ধরনের। নিশ্চয়ই চীনার বাবা মা তখন বিয়েটা কেন দিয়েছিল? কারণ এই ছেলেটার প্রতি চীনার অন্য জায়গায় সম্পর্ক ছিল, সেখান থেকে কাট করার জন্য তার বাবা মা তড়িঘড়ি এই ছেলেকে দেখেছে এবং ওই ছেলের থেকে এই ছেলে বেটার বলে বিয়ে দিয়ে দিয়ে দিচ্ছে। অথচ এই পাল্টি পিসো পাল্টি পিসি বলছেন বেচুর মায়ের চরিত্র খারাপ, বেচুর মা একটা অন্য সম্পর্কে লিপ্ত রয়েছে, আমার কথা নয়, এই পাল্টি পিসোর মুখের কথা। সেই কথাটাকে কিন্তু আপনি যখন বলবেন, আপনি আপনাকে তখন বলা হবে আপনি নোংরা মানুষ, আপনি নোংরামিকে সমর্থন করেন, আপনি বেচুর মায়ের চরিত্রকে কলুষিত করছেন। অথচ যেই লোকটি দায়িত্ব নিয়ে বলছে বেচুর মায়ের এইসব চরিত্র দেখেই চীনা এইসব করতে সাহস পেয়েছে বা এইসব শিখেছে শিখেছে সেই পিসই ওদের বাড়িতে এসে দহরম মহরম চা খাওয়া, গল্প করা, আড্ডা মারা, গান শোনানো, আমাদের ওয়াইটির দিদি গিয়ে গোল গোল টেবিল বৈঠক হয়েছে হয়েছে। তাহলে বলুন তো এইসব লোকের লোকের কথাগুলো নিয়ে এসে যখন ভিডিওতে শোনানো হয় তখন হাসতে ইচ্ছা করে না যেইগুলো এই কাজগুলো করছে সেই তেষট্টির মুখে ক্যাতা ক্যাত চারটে পাঁচটা দিতে ইচ্ছা করে? বলুন comment এ আপনারা অবশ্যই জানাবেন। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।